হ্যালো লাড্ডু ফ্যামিলি, সবাইকে স্বাগতম। ভাইয়ারা এসেছে আমার বাবুকে নেওয়ার জন্য। ভাইয়া একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এই বাবুটার ভিডিও দিয়েছিলাম অনলাইনে ফিমেলটার, তো যেমনটা দিয়েছিলাম বাস্তবে কি তেমনটাই?
জি। হ্যাঁ হ্যাঁ, তেমনই আছে।
কোনো ডিফারেন্স আছে?
না, ডিফারেন্স নাই, যেরকম দেখছি আমরা ওইরকমই আর কি পাইলাম।
বাস্তবে ভালো লাগে কিনা সেটা বলেন ভিডিও থেকে।
হ্যাঁ, অনেক বেশি।
ভাইয়া ওর সাথে যে ভাই ওর যে সাথে যে একটা ছেলে আছে ওইটাকেও খুব পছন্দ করেছিলেন, তো ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে আসবেন আবার। আর আরেকটা কথা বলতে চাই ভাইয়া, আমি তো অনলাইনে ভিডিওগুলো শেয়ার করেছিলাম যে বাচ্চাগুলোর কোন রকম ডিফারেন্স কি আছে ভাইয়া?
ইনশাআল্লাহ।
কোন রকম ডিফারেন্স পেয়েছেন?
না না, ডিফারেন্স নাই, যেরকম দেখছি ভিডিওতে ওইরকমই আছে। মানে বিলাই মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর।
তিনটা যে বেবি দেখেছেন কেমন? তিনটা বেবি কোয়ালিটিফুল কিনা?
হ্যাঁ, তিনটা বেবি খুবই সুন্দর।
ভাইয়া কিন্তু বৃষ্টিতে ভিজে এসেছে, মানে এটা অকল্পনীয় বিষয়, মানে আমি চিন্তাই করি নাই। হ্যাঁ, আর রাত্রের বাজে 11টা, ভাইয়া তারপরে এসেছে, কাছাকাছি থাকে তো মিরপুর ১-এ। ভাইয়া আমি কি এই যে ধরেন আপনারা কাছে আছেন দিকে সরাসরি চলে আসলেন বা একজনের রেফারেন্সে চলে আসছেন, তাই না?
হুম। জি।
আমার আগের এক কাস্টমার ছিল, রিপিট কাস্টমার, ওই ভাইটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল, আমার ফ্রেন্ড হয় জনি।
জনি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, জনি, ও আপনার থেকেই বিড়াল নিছে।
হ্যাঁ, রিপিট কাস্টমারের কাছ থেকে।
ও সাজেস্ট করছে যে আপনার থেকে নিলে ভালোই হবে, খারাপ হবে না।
তো এটাই আমার ভালো লাগা যে রিপিট কাস্টমার গুলো আসে। আর এই যে দুষ্টামি করতেছে ও,
হুম।
হুম। এটাও খুবই সুন্দর, লক্ষ্মী।
ও চিন্তা করতেছে আমাকে আদর করে না কেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটাও লক্ষ্মী।
এই জন্য ওইখানে গিয়ে বসে আছে যে ওকে কোলে নিছে আমাকে নেয় না কেন। ভাইয়া লাড্ডু ফ্যামিলি সম্পর্কে কিছু বলবেন? এই যে আমরা যে বিড়াল সেল করতেছি বা কোয়ালিটি ফুল সেল করার চেষ্টা করতেছি, প্রাইস কিন্তু অন্য সবার থেকে বেশি, এটাও সত্য কথা, ঠিক না?
জি। হ্যাঁ
এটা আমরা বলেও দেই।
হ্যাঁ, একটু বেশি।
কারণ বেশি কেন? কারণ হচ্ছে কোয়ালিটি ফুল 100% প্লাস 100% গ্যারান্টি যে সুস্থ বাচ্চা দিব, কোনো ধরনের ভেজাল দিব না।
হুম।
না।
কারণ ব্যবসায়ীরা কি করে, আপনার হচ্ছে একটা অসুস্থ বাচ্চা একটু কম টাকায় ছেড়ে দেয়, ওরা চিন্তা করে এটা তো মারা যেতে পারে, বা অনেক ক্ষেত্রে অসুস্থ হলে বিড়াল কিন্তু সহজে বাঁচানো যায় না।
লাড্ডু ফ্যামিলির এটা একটা ভালো দিক। এটা একটা ভালো দিক।
চেষ্টা করি ভাইয়া যে এই জিনিসটা মানে বজায় রাখার, এবং আমি মৃত্যুর আগ পর্যন্ত এটাই চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি এই বিজনেসটা করে থাকি বা আমার কাছে যদি এই বাচ্চার কালেকশন থাকে, আমি কখনোই চাইবো না যে অসুস্থ বাচ্চা সেল হোক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আমার প্রতিজ্ঞা, মানে এটা আমার চাওয়া যে এত টাকা দিয়ে একটা মানুষ নিবে, কেন আমি ইয়া করবো, অথচ বাচ্চাটা আমার কাছে থাকলে সুস্থ হলে হবে, মারা গেল আমার লস নাই, ঠিক
হুম হুম।
না।
আছে, যেহেতু আমার বাসার বেবি, ঠিক আছে। কিন্তু একটা মানুষকে আমি এই যে 20,000 25,000 টাকার একটা বিড়াল দিব, সে মানুষটা নেওয়ার পর যদি অসুস্থ হয়ে মারা যায়, বা কিছু কম টাকায় পেয়ে অনেকে মনে করে আরে কম টাকা বিড়াল, তাহলে আমি এটাই নেই, মানে এই চিন্তা করে কিন্তু মানে অসুস্থ বিড়ালগুলো কিনে ফেলে। নতুন মানুষ বুঝে না যে অসুস্থ নাকি সুস্থ।
জি।
ধরেন আপনি যে আসছেন, কোয়ালিটি দেখলে বোঝা যায় ও যে সুস্থ, বা ওর চঞ্চলতা দেখলে বোঝা যায়। অসুস্থ হলে কিন্তু সে লড়াচড়াও করবে না।
না, না, না। ও ফুল ফিট আছে দেখেই বোঝা যাচ্ছে।
<laughs> যাক ভাইয়া স্যাটিসফাই বাস্তবে দেখে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না না ঠিক আছে, অবশ্যই
আবার আসবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার আসবো।
খুবই ভালো লাগার আরেকটা বিষয় হচ্ছে, বিশেষ ধন্যবাদ জানাবো আপুকে। আপু হচ্ছে এতবার নক করেছে, আপুর সাথে আমার এত কথা হয়েছে, ভাইয়ার ওয়াইফের কথা বলছি, ভাইয়ার ওয়াইফের কথা বলছি, তিনি হচ্ছে অসংখ্যবার নক করেছেন এবং আমি অফিসে ছিলাম, আপুর সাথে এত যোগাযোগ হয়েছে, মানে আমার নি ওনার ফোন বা ওনার সাথে কথা বলে আমার মানে মনে হচ্ছে আল্লাহ আমি কেন যেতে পারতেছি না বাসায়।
হ্যাঁ
আর ভাইয়া এই বৃষ্টির মধ্যে একদম ভিজে চলে আসছে। হ্যাঁ, এটাই হচ্ছে লাড্ডু ফ্যামিলির পাওয়া। এবং আমি সবার কাছে একটা কথাই বলবো, আপনারা লাড্ডু ফ্যামিলির সাথেই থাকবেন এবং 100% সুস্থ বাচ্চা নেবেন, এটাই শুধু গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। ভাইয়া ভালো থাকবেন।
ইনশাল্লাহ,
হ্যাঁ, thank you, সময় দিলেন, খুবই ভালো লাগলো আপনাদের তিনজনকে। Thank you.
ঠিক আছে, thank you.